আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে আসলাম আপনার যে পাঁচতলা বিল্ডিংটা রয়েছে, তো ওই পাঁচতলা বিল্ডিংয়ের আজকে আমরা বাটিকের লাইন তুলব। তো বাটিকের লাইনগুলা কিভাবে আমরা টানি, তো ওইটা আপনাদেরকে দেখার চেষ্টা করব। তো এখান দিয়ে আপনার হচ্ছে উপরটা আপনাদেরকে দেখাই কিভাবে আমরা লাইনগুলা টানবো। তো এখান দিয়ে দেখতেছেন আপনারা হচ্ছে আমরা জুল এবং কি সাথে টলি, তো এগুলা দিয়ে আজকে আমরা পাঁচতলা যে বিল্ডিংটা আছে, তো ওই বিল্ডিংয়ে বাটিকের লাইনগুলা আমরা টেনবো। তো এখান দিয়ে হচ্ছে আপনার দুই পাশে দিয়ে বাথরুম আছে, মাঝে হচ্ছে কিচেন। তো এইগুলো আজকে আমরা বাটিকের লাইনগুলা টানবো। তো আজকে নতুন করে কাজটা ধরলাম। তো আমরা কিন্তু আপনার প্রত্যেকটা কাজেই প্লাস্টার পরে করে থাকি। তো প্লাস্টার পরে করা কেমন হলো অবশ্যই জানাবেন করলে। আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে আসলাম আপনার যে পাঁচতলা বিল্ডিংটা রয়েছে, তো ওই পাঁচতলা বিল্ডিংয়ের আজকে আমরা বাটিকের লাইন তুলব। তো বাটিকের লাইনগুলা কিভাবে আমরা টানি, তো ওইটা আপনাদেরকে দেখার চেষ্টা করব। তো এখান দিয়ে আপনার হচ্ছে উপরটা আপনাদেরকে দেখাই কিভাবে আমরা লাইনগুলা টানবো। তো এখান দিয়ে দেখতেছেন আপনারা হচ্ছে আমরা জুল এবং কি সাথে টলি, তো এগুলা দিয়ে আজকে আমরা পাঁচতলা যে বিল্ডিংটা আছে, তো ওই বিল্ডিংয়ে বাটিকের লাইনগুলা আমরা টেনবো। তো এখান দিয়ে হচ্ছে আপনার দুই পাশে দিয়ে বাথরুম আছে, মাঝে হচ্ছে কিচেন। তো এইগুলো আজকে আমরা বাটিকের লাইনগুলা টানবো। তো আজকে নতুন করে কাজটা ধরলাম। তো আমরা কিন্তু আপনার প্রত্যেকটা কাজেই প্লাস্টার পরে করে থাকি। তো প্লাস্টার পরে করা কেমন হলো অবশ্যই জানাবেন করলে।